আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা class nine ten পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় সকল গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আপনাদের যেহেতু সামনে আর অল্পদিন পরে হচ্ছে টেস্ট পরীক্ষা, আপনাদের নভেম্বরে টেস্ট পরীক্ষা হবে, তো ইনশাল্লাহ সে অনুযায়ী আমরা পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায়ের উপরে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সে অঙ্কগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা এই অধ্যায়ের যে সকল সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো সম্পর্কে আমরা পরিচিত হব। এই অধ্যায়ের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো সম্পর্কে আমরা আগে পরিচিত হব। ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবককে ভিসি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভিসি সমান হচ্ছে এইচ বাই এন, ন্যূনাঙ্ক এলসি সমান হচ্ছে পি বাই এন, দণ্ডের দৈর্ঘ্য L, M plus V into V C. আপেক্ষিক ত্রুটি সমান হচ্ছে চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান, এবং ব্যাস সমান হচ্ছে ব্যাস ডি সমান হচ্ছে L plus C into L C. আচ্ছা, এরপর হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ সমান পাই আর স্কোয়ার, এবং এখানে আর হচ্ছে ব্যাসার্ধ আর এখানে ডি হচ্ছে ব্যাস, তাহলে one by four pi D square. সিলিন্ডারের আয়তন ভি সমান পাই আর স্কোয়ার এইচ, আর এখানে one by four pi D square H. আয়তকার বস্তুর আয়তন ভি সমান L into B into H, এখানে এল হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ আর এইচ হচ্ছে উচ্চতা। আমরা সূত্র দেখলাম, সূত্রে বেশ কিছু প্রতীক ব্যবহার করা হয়েছে, সে প্রতীকগুলো কি নাম সেগুলো আমরা একটু ভালোভাবে জেনে নিই। এলসি মান হচ্ছে ন্যূনাঙ্ক, এর একক হচ্ছে মিটার। এল মান হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য, এর একক হচ্ছে মিটার। এম প্রধান স্কেল পাঠ, এর একক হচ্ছে মিটার। ভি মানে হচ্ছে ভার্নিয়ার সমপাতন বা ভার্নিয়ার পাঠ, একই কথা, এর কোনো একক নেই।
ভিসি মানে হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, এর একক হচ্ছে মিটার। এস মানে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, এর একক হচ্ছে মিটার। এন ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, এর কোনো একক নেই। এন মানে হচ্ছে বৃত্তাকার স্কেলের ঘর সংখ্যা হয়, এর কোনো একক নেই। আর পি হচ্ছে যন্ত্রের পিচ, যন্ত্রের পিচের একক হচ্ছে মিটার। পি মানে হচ্ছে যন্ত্রের পিচ, এর একক হচ্ছে মিটার। এখানে ডি মান হচ্ছে ব্যাস, এর একক হচ্ছে মিটার। এল সমান রৈখিক স্কেল পাঠ, এর একক মিটার। সি বৃত্তাকার স্কেল পাঠ, এর কোনো একক নেই। এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, একক হচ্ছে বর্গমিটার। আর সমান হচ্ছে ব্যাসার্ধ, একক মিটার। ডি সমান হচ্ছে ব্যাস, একক মিটার। ভি সমান হচ্ছে সিলিন্ডারের আয়তন, এর একক হচ্ছে ঘনমিটার। আর এইচ হচ্ছে সিলিন্ডারের উচ্চতা। আচ্ছা আচ্ছা এখন আমরা এই অধ্যায়ে যে সূত্রগুলো ছিল সেই সূত্রের সঙ্গে আমরা কি হলাম, পরিচিত হলাম। এবার আমরা এই অধ্যায়ের গাণিতিক সমস্যার সমাধান করব। তো আজকে আমি প্রশ্নের ধরন নাম্বার এক, প্রশ্নের ধরন নাম্বার একে আমি রেখেছি স্লাইড ক্যালিপার্স। তো স্লাইড ক্যাল প্রশ্নের ধরন নাম্বার একে আমি রেখেছি স্লাইড ক্যালিপার্স। স্লাইড ক্যালিপার্স সংক্রান্ত যেসব অঙ্কগুলো রয়েছে আমরা সেই অঙ্কগুলো এখন করব। তো এখানে এক নম্বর অঙ্কে বলা হয়েছে স্লাইড ক্যালিপার্স ব্যবহার করে গোলকের আয়তন পরিমাপে ব্যাস হচ্ছে ফাইভ পয়েন্ট এইট সেন্টিমিটার পাওয়া গেল। ভার্নিয়ার ধ্রুবক zero point zero two centimetre. Vernier স্কেলের ঘর সংখ্যা নির্ণয় করো। আমাদের ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমাদের প্রশ্নে বলা হয়েছে যে ভার্নিয়ার স্কেলে তোমরা হচ্ছে কি, আমাদের প্রশ্নে বলা হয়েছে যে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা নির্ণয় করো। তো প্রশ্নে যেগুলো দেওয়া আছে আমরা আগে সেগুলো লিখে নিব। আমরা কি লিখব, দেওয়া আছে।
দেওয়া আছে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, এখানে তাহলে এস দেওয়া আছে, এস সমান কত? One millimetre. এখানে আমাদের সূত্রে হচ্ছে এস আসবে, কারণ আমাদের এখানে কি বলেছে, আমাদের এখানে প্রশ্ন বলেছে যে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা নির্ণয় করো। তো ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা বের করতে হলে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে ভিসি সমান এস বাই এন। মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য এস, এটা সমান হচ্ছে ওয়ান মিলিমিটার, এটা আমরা জানি। ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান হচ্ছে zero point zero two centimetre, এটা প্রশ্ন দেওয়া আছে। এই যে ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট টু সেন্টিমিটার প্রশ্ন দেওয়া আছে। যেহেতু প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য হচ্ছে কতটুকু, ওয়ান মিলিমিটার দেওয়া আছে, তাহলে ভার্নিয়ার ধ্রুবকটিকেও আমরা হচ্ছে মিলিমিটারে কনভার্ট করে নেব। তাহলে সেন্টি থেকে মিলিতে আসতে হলে আমাদের দশ দ্বারা গুণ করতে হবে, তাহলে হচ্ছে জিরো পয়েন্ট টু মিলিমিটার। আমাদের প্রশ্নে বলেছে যে ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা নির্ণয় করো। ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা এটি এন দ্বারা লেখা হয়, তাহলে ভার্নিয়ার স্কেলে ঘর সংখ্যা এন সমান এটি আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা জানি আমরা জানি আমরা জানি ভিসি মান হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, ভিসি সমান হচ্ছে এস বাই এন। আমাদের এই এনটাকে বের করতে হবে, তাহলে এন যদি এদিকে আসে তাহলে ভিসি চলে আসবে এখানে, তাহলে হচ্ছে মূল স্কেলের এক ভাগের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিলিমিটার আর ভিসি সমান হচ্ছে জিরো পয়েন্ট টু। এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে এন সমান ফাইভ। তাহলে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা হবে ফাইভ। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান করব। তো দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে ঘনকাকৃতি একটি বাক্সের দৈর্ঘ্য পরিমাপে দশ সেন্টিমিটার পাওয়া গেল। যন্ত্রটির ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ মূল স্কেলের উনিশ ভাগের সমান। যন্ত্রটির ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করো। আমাদের এখানে ভার্নিয়ার ধ্রুবক ভিসি নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। দেওয়া আছে এখানে ভার্নিয়ার ধ্রুবক আমাদের ভিসি বের করতে হবে। তাহলে এখানে কি কি দেওয়া আছে? এখানে প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য এইচ সমান ওয়ান মিলিমিটার, তারপর এখানে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে, এখানে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে বিশ দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখব ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, এটিকে এন দ্বারা লেখা হয়, তাহলে এন সমান হচ্ছে বিশ। এরপর ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভিসি, এটি আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা জানি আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান হচ্ছে কি এস বাই এন, এস হচ্ছে ওয়ান আর এন হচ্ছে বিশ। এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে zero point zero five millimetre. এটি আমাদের অ্যান্সার, কারণ আমাদের ভিসি বের করতে বলেছে, তো আমরা ভিসি ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করলাম, তাহলে এটা হচ্ছে zero point zero five millimetre. এবার আমরা তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তিন নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে একটি সাধারণ স্কেলে দণ্ডের দৈর্ঘ্য পনেরো মিলিমিটার পাওয়া গেল। উক্ত দণ্ডটিকে zero point zero one centimetre vernier ধ্রুবক বিশিষ্ট একটি স্লাইড ক্যালিপার্সে পরিমাপ করে ভার্নিয়ার সমাপতন আট পাওয়া গেল। দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। তোমাদের এখানে যেই তথ্যগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখি। এখানে মূল স্কেল পাঠ দেওয়া আছে, এখানে দেওয়া হচ্ছে মূল স্কেল পাঠ এম, এম সমান হচ্ছে পনেরো মিলিমিটার হবে। তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটারে কনভার্ট করতে হলে দশ দ্বারা ভাগ করতে হবে, তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এরপর আমাদের দেওয়া আছে কি ভার্নিয়ার সমাপাতন, ভার্নিয়ার সমাপাতন ভার্নিয়ার সমাপাতনকে ভি দ্বারা লেখা হয়, তাহলে ভার্নিয়ার সমাপাতন দেওয়া হচ্ছে এইট। এরপর দেওয়া হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান হচ্ছে zero point zero one centimetre. আমাদের দণ্ডের দৈর্ঘ্য এল সমান বের করতে হবে। এই যে কি বলছে, ভার্নিয়ার সমাপাতন আট, এই যে ভার্নিয়ার সমাপাতন ভি সমান আট, দণ্ডের দৈর্ঘ্য আমাদের এল বের করতে হবে। তারপর হচ্ছে ভিসি ভার্নিয়ার ধ্রুবক, এই যে zero point zero one centimetre, এটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। এখন আমাদের কি বলেছে, আমাদের এল বের করতে হবে, মানে দণ্ডের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি এল সমান M plus V into V C, তাহলে এম হচ্ছে one point five plus vernier part হচ্ছে এইট আর ভিসি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে one point five eight centimetre. তাহলে দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে one point five eight centimetre. এটি আমাদের অ্যান্সার।